রাখছি এবং আমরা আমাদের ঘটনায় চলে যাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে এবার শুরু করা যাক।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম ভূত ডট কম।
নতুন একটা ঘটনায় যাব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগবে আপনাদের। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। আমি দু হাজার এগারো সাল থেকে নিয়মিত ভূত এফএম শুনি। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত, তাই কর্মব্যস্ততার জন্য না শুনতে পারলেও ডাউনলোড করে শুনি। ভূত এফএম না শুনলে আমার রাতে ঘুমই আসে না। আপনার মুখ থেকে বলা প্রতিটি ঘটনা যেন জীবন্ত প্রাণবন্ত হয়ে ওঠে। অনেকদিন ধরেই ভাবছিলাম ভূত এফএম একটি ঘটনা শেয়ার করব, যা আমি সংগ্রহ করেছিলাম দু হাজার সতেরো সালে পাটুলিঘাটের কোনো এক নৌকার মাঝির কাছ থেকে। আমরা কয়েকজন বন্ধু মিলে ঘুরতে গিয়ে তার সাথে পরিচয়। মাঝির শরীরে অনেক তাবিজ থাকায় আমি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করি, এত তাবিজ কিসের? আমরা আধুনিক ছেলে হওয়ায় এসব তাবিজে বিশ্বাসী নই, তাই হাসির ছলেই তাকে মূলত জিজ্ঞেস করা। তখন তিনি আমাদের সাথে তার জীবনের ঘটনাগুলো শেয়ার করেন, যা শুনে আমরা অবাক হয়ে গেলাম। আমি কর্মব্যস্ততায় থাকার জন্য এতদিন আপনার সাথে শেয়ার করতে পারিনি। এইবার লম্বা ছুটি পাওয়ায় আমার শোনা একটি সত্য ভয়ের ঘটনা লিখে পাঠালাম। বোঝার সুবিধার্থে মাঝির ঘটনাটি আমি আমার নিজের মতো করে উপস্থাপন করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এতটা ভালো লিখতে পারি না, তারপরও চেষ্টা করছি। ভালো লাগলে পড়ে শোনাবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটি ঘটেছে আনুমানিক উনিশশো সাতাশি সালের দিকে কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানার পাটুলি ঘাটের ঘোড়াউত্রা নদীর কোনো এক নৌকার মাঝির সাথে। আমি ওনার নাম বলতে নিষেধ করায় সেটি উল্লেখ করছি না। ঘটনাটি মূলত শ্মশান কেন্দ্রিক। পাটুলি ঘাটের কাছে চরের ওপর সুন্দর একটি শ্মশান। বছরের বারো মাসই এর চতুর্দিকে পানি থাকে। কখনো এদিকে নৌকায় ঘুরতে আসলে দেখতে পাবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ঘটনায় চলে যাই। উনি আমাকে যেভাবে বলেছেন আমি সেভাবেই বলছি। ঘটনাটি যেই দিন ঘটেছিল সেই দিনটি ছিল শনিবার। আকাশ মেঘাচ্ছন্ন, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল এবং বজ্রপাত ছাড়াও বাতাসের বেগ ছিল অনেক। তাই আমি একটি দোকানে আশ্রয় নিয়েছিলাম। পেশায় নৌকা চালানোর জন্য আশায় ছিলাম যদি কোনো মানুষ পাই দুটি টাকাও পাওয়া যাবে, নদী পারাপারের জন্য একজন সঙ্গীও হবে।
তখন আনুমানিক রাত নয়টা কি দশটা বাজে। ঘাটের লোকজন ছিল না বললেই চলে। তাই এক প্রকার বাধ্য হয়েই এই ঝড় বৃষ্টির মধ্যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মালামাল এবং মানুষ আনা নেয়ার জন্য শ্মশানের পাশ দিয়ে দিনের বেলায় নৌকায় যাতায়াত করলেও সন্ধ্যার পর কোনো নৌকা চলাচল করে না বললেই চলে। কারণ শ্মশানটি অনেক পুরনো হওয়ার জন্য শ্মশানের আশেপাশের গ্রামের মানুষের কাছ থেকে অনেক ভৌতিক ঘটনা শোনা যায় যা প্রচলিত। ওইখানে নাকি সন্ধ্যার পর অনেক ভয়ানক কিছু দেখা যায়, তাই কেউ সহজে ওইদিকে যেতে চায় না। যাই হোক, ইঞ্জিনের খটখট শব্দ আর উত্তাল নদীর বড় বড় ঢেউ আছড়ে পড়ছিল আমার ছোট্ট কাঠের নৌকাটিতে। এভাবেই আমি আস্তে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু এক সময় বৃষ্টির পরিমাণ এতই বেড়ে যায় যে আমি আর সামনে ভালোভাবে কিছুই দেখতে পাচ্ছিলাম না। তার সাথে ঝোড়ো বাতাস এবং উত্তাল ঢেউ তো আছেই। আমি মনে মনে আল্লাহ আল্লাহ করছিলাম, কারণ সামনে এগিয়ে যাওয়া মানেই নিশ্চিত মৃত্যুকে ডেকে আনা। আমি নৌকাটি নিয়ে কোনো একটি পারে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠি, কারণ এভাবে নৌকা চালালে আমার নৌকাটি যে কোনো সময় দুমড়ে মুচড়ে যেতে পারে। একটু পর আমার চোখের সামনে পড়ল একটা বড় মাটির ঢিবির মতো জায়গা। আমার দেহে প্রাণ ফিরে আসলো। আমি কোনো কাল বিলম্ব না করে, কোনো চিন্তা না করেই ওই ঢিবির কাছে গিয়ে নৌকা ভেড়াই। লাফ দিয়ে নেমে নৌকাটির সাথে সাথে একটা গাছের সাথে বেঁধে ফেলি এবং ঢিবির ওপরে বসে থাকি। মাঝে মধ্যে বিদ্যুতের আলোতে নদীর দিকে তাকিয়ে দেখি বিশাল বিশাল ভয়াবহ ঢেউ। আমি দীর্ঘদিন যাবৎ নদীতে নৌকা চালানোর পরও এত ভয়াবহ ঢেউ আগে কোনোদিন দেখিনি, যা দেখলে যে কারো কলিজা কেঁপে উঠবে। যাই হোক, ওই ঢিবির ওপরে আমি বসে রইলাম। হঠাৎ আমার মনে হলো আমি যে পাড়ে এসে বসেছিলাম ওইটা আসলে একটু পেছন ফিরে তাকাতেই বুঝতে পারি একটা শ্মশান। কারণ দীর্ঘদিন যাবৎ এইদিকে আসা যাওয়া করি, তাই শ্মশানে চিনতে আমার কোনো সমস্যা হলো না। আমি ভয়ে ভয়ে বসে রইলাম। হঠাৎ শ্মশানের ভেতর থেকে কারো গলার স্বর শুনতে পেলাম। আমার মনে আমি একটু সাহস পেলাম, হয়তো আমার মতোই কেউ আটকা পড়েছে। আমি কিছু না ভেবেই সাহস করে সরাসরি উঠে গেলাম শ্মশানের মূল ফটকের সামনে, কারণ আমি যেখানে বসেছিলাম এই জায়গা থেকে যদি ঝোড়ো বাতাসে আমি নদীতে পড়ে যাই, তাহলে নদী থেকে উঠে আসা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। শ্মশানের মূল ফটকে গিয়ে অনেক ডাকাডাকি করেও আমি কারো কোনো সাড়া শব্দ পেলাম না। তৎক্ষণাৎ আমার চোখে পড়ল একটা ছাউনির মতো জায়গা। আমি তড়িঘড়ি করে শ্মশানের ভেতরে সেই ছাউনির নিচে গিয়ে দাঁড়ালাম। শ্মশানের ভেতরে ঢোকাটাই ছিল আমার সবচেয়ে বড় ভুল। ছাউনির নিচে দাঁড়ানোর কিছুক্ষণ পরেই শুনতে পেলাম হাসির শব্দ। সাথে সাথেই যে ছাউনির নিচে দাঁড়িয়েছিলাম ছাউনিটি ভূমিকম্পের মতো কেঁপে উঠল এবং কারো কান্নার শব্দ ভেসে আসছিল। তখন আমি কিছু বুঝে ওঠার আগেই আমার চোখের সামনে দিয়ে চার পাঁচটা আগুনের গোলার মতো অবয়ব শ্মশানের পাশে থাকা তালগাছটির ওপর উড়ে গিয়ে বসল এবং সাথে সাথেই নিভে গেল। আমি দশ বছর ধরে নৌকা চালাই, এসব জিনিস আমাদের সামনে প্রায়ই পড়ে। আমি ভয় না পেয়ে আল্লাহ আল্লাহ করতে থাকলাম আর এই প্রচণ্ড বৃষ্টিতে ছাউনির নিচে গিয়ে দাঁড়িয়ে রইলাম। এসব কি হচ্ছে আমার সাথে? কখনো হাসি, কখনো কান্না। এর মিনিট কয়েক পর দেখতে পেলাম চার পাঁচজন বিশাল দেহি মানব আকৃতির লোক একটা মৃতদেহ নিয়ে মরা পোড়ানোর জায়গাটির দিকে যাচ্ছে। তাদের পরনে ছিল শুধু লাল ধুতির মতো কিছু একটা, যা আমি অন্ধকারের মাঝেও স্পষ্ট বুঝতে পারছিলাম। সাদা কাপড়ে মোড়ানো মৃত ব্যক্তি তারা নিয়ে যাচ্ছে সেই দিকে। আমি ভাবছিলাম এত বৃষ্টিতে আবার কাকে পোড়াতে নিয়ে আসা হয়েছে। মৃত ব্যক্তি তাকে নিয়ে তারা মরা পোড়ানোর জায়গাটায় রাখল। তারপর তাদের মধ্যে একজন আমার দিকে তাকালো এবং হাতের ইশারায় কাছে ডাকলো। আমিও যেন হাতের পুতুল হয়ে তাদের ডাকে সাড়া দিয়ে ওইদিকে হাঁটতে লাগলাম। আমি যখন তাদের প্রায় কাছাকাছি চলে গেলাম তখন আমার চোখের সামনে দিয়েই লোকগুলো হাওয়ায় মিলিয়ে গেল। তখনই প্রচণ্ড বজ্রপাতে আমি হুঁশ ফিরে পাই। তখনই আমি দৌড়ে আমার ছাউনিটার নিচে চলে যাই। এই প্রচণ্ড বৃষ্টির মাঝেও লাশটাকে দেখতে পাচ্ছিলাম। সামনে লাশ, পেছনে তালগাছের মর্মর শব্দে আমি তালগাছটার দিকে তাকালাম। সামনে তাকিয়ে দেখলাম যেখানে লাশ রাখা ছিল সেখানে লাশটা নেই। আমি জোরে জোরে আল্লাহর নাম নিতে থাকলাম। ভাবছিলাম বৃষ্টি যতই থাকুক না কেন আমি আমার নৌকায় চলে যাব। তখনই হঠাৎ মরা পোড়ানোর জায়গাটাতে আগুন জ্বলে উঠল, যেন পোড়ানো হচ্ছে। আমি সেই জ্বলন্ত লাশটা আমার দিকে তাকিয়ে আছে দেখতে পেলাম। একটুও নড়তে পারছিলাম না। আমি দেখছিলাম জ্বলন্ত লাশটা একটা পর্যায়ে উঠে বসল। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে জ্বলতে থাকা লাশটি আমার দিকে যেন এগিয়ে আসছিল। এই বীভৎস দৃশ্য দেখে আমি আর সহ্য করতে পারছিলাম না। আমি আল্লাহ বলে চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফিরে আমি আমাকে আমার নিজের ঘরে আবিষ্কার করি। আমার মা, আমার স্ত্রী, আমার সন্তানেরা আমার পাশে বসে আছে। আমি জানতে পারলাম আমি তিন দিন পর আজকে আমার জ্ঞান ফিরে পেয়েছি। জানতে পারলাম ঘটনার পরদিন পাশের গ্রামের কেউ মারা যাওয়াতে মৃত ব্যক্তির সৎকার করতে এসে তারা আমাকে খুঁজে পায়। আমাকে চিনতে পেরে তারা আমাকে বাড়িতে নিয়ে আসে।
তারপর আরও এক সপ্তাহ প্রচণ্ড জ্বরে ভুগি। এরপর আমার পরিবার পাশের গ্রামের এক পরহেজগার হুজুরের কাছে আমাকে নিয়ে যান। উনি জানান আমি বেঁচে ফিরেছি, এটা আল্লাহর অশেষ রহমত। তারপর দোয়া পড়ে আমার শরীর বেঁধে দেন। আজ পঁয়ত্রিশ বছর হয়ে যাওয়ার পরও মাঝে মাঝে এই অশরীরীদের আমি স্বপ্নে দেখতে পাই। এই বলে উনি ওনার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর সত্য ঘটনাটি শেষ করলেন। ঘটনা বলার সময় তার মুখে স্পষ্ট ভয়ের ছাপ দেখতে পেয়েছিলাম। যতটুকু সম্ভব ঘটনাটি ছোট করে তুলে ধরার চেষ্টা করেছি। আবারও বলছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর তিনি তার নাম এবং ফোন নাম্বার দিয়েছেন, কিন্তু ব্র্যাকেটে লিখে দিয়েছেন বলবেন না। আমি বললাম না। আপনাকে ঘটনা পাঠানোর জন্য অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি ভবিষ্যতে যদি আপনি কোনো ঘটনা কালেক্ট করতে পারেন বা জানতে পারেন আমাদের পাঠিয়ে দেবেন। এই বলেই তিনি তার ঘটনা শেষ করেছেন। যদি ঘটনাটি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
কখন গেল?
ভয়ের রাজ্যে হারাতে গিয়ে পথ হারিয়ে ফেলছেন না তো? জি হ্যাঁ, সবার সাথে আপডেটেড থাকতে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর ঘন্টা বাজিয়ে দিন।